আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি আপডেট ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। স্ক্রিনে দেখতে পারতেছেন চারটা কবুতর, হ্যাঁ, নিচেই দুইটা আছে, উপরে দুইটা আছে এবং ভিন্ন ভিন্ন পিঞ্জিরাতে কিন্তু আমরা চারটা কবুতর রেখেছি। এটার কারণ নিশ্চয়ই আপনারা জানেন এবং নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যারা কবুতর লালন পালন করেন তারা। আমরা কবুতরগুলোকে রেস্টে রেখেছি, রেস্টে দিয়ে তারপরে কিন্তু আমরা আমাদের কবুতর থেকে ইনশাল্লাহ বাচ্চা নিব। আর যেহেতু আমরা নতুন পেয়ার করতে চলেছি, সেই আপডেটটাই জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো এখানে একটা মাদি কবুতর দেখতে পারতেছেন, যেই মাদি কবুতরটা আমরা লোকেশন চিনাচ্ছিলাম ফ্লাই করানোর জন্য, উড়ানোর জন্য। সো মাদিটা কিন্তু খুব সুন্দর একটা ব্রিডার হতে চলেছে ইনশাআল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর একটা মাদি। আর এই নরটা, এটা হচ্ছে পটুয়াখালী ক্লাবের একটি নর কবুতর। এটা হচ্ছে আপনার সবজি নর। কালারটা দেখতে পারতেছেন, কোয়ালিটিটা চমৎকার একটা কোয়ালিটির নর। এবং এখানে আপনার হালকা মাক্সি, যেটাকে বলা হয় ব্লু চেকার। সো সেই মাদির সঙ্গে আমরা সবজি পেয়ার করব। এখান থেকে সুন্দর সুন্দর কালারের কিছু বাচ্চা আসবে এবং চমৎকার যেহেতু মাদিটা, তার পিছনে জেনারেশনে অসংখ্য রেজাল্ট রয়েছে, নটারও পিছনে জেনারেশনে অসংখ্য রেজাল্ট রয়েছে ক্লাবের কবুতর যেহেতু। সো তারই ধারাবাহিকতায় আমরা পেয়ার করবো ইনশাআল্লাহ আরও কিছুদিন পরে। এইখানে আমাদের লফটের একটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা নর, পুরাতন একটা নর, দুই তিন বছর ধরে আমার লফটে আছে আলহামদুলিল্লাহ। সো এই নরটাকেও আমরা আলাদা রেখেছি এই মাদির জন্য। বলে রাখা ভালো এবং জরুরি মনে করছি, এই মাদির সঙ্গে যে নরটা ছিল রেড চেকার নর, হঠাৎ করে সে আমার লফট থেকে বের হয়ে যায়। যাওয়ার পরে আমি অনেক চেষ্টা করছি, যেহেতু তাকে লোকেশন চেয়ানো হয়নি, সো তারই কারণে মূলত কবুতরটা উড়ে যায়। উড়ে যায় কিন্তু সে কিন্তু আর বাসায় ব্যাক করতে পারেনি, হয়তো বা ধরা পড়ে গেছে। হ্যাঁ, এখন এই মাদির সঙ্গে আমরা এই যে দেখতে পারতেছেন এই নটাকে পেয়ার করব। নটার কোয়ালিটিটা একটু দেখেন, যারা রেসিং পিজন চিনেন, যারা বুঝেন, তারা নিশ্চয়ই এই নটা সম্পর্কে আপনাদের যে ধারণাটা সেটা নিশ্চয়ই পজিটিভ একটা ধারণা। কারণ এটা চমৎকার একটা নর, কোয়ালিটির দিক দিয়ে যেমন, এর ব্যালেন্স, এর যে অ্যাক্টিভিটি, হ্যাঁ চমৎকার, মাদিটাও পারফেক্ট। সো আমরা কালারে কালারে মেলানোর চেষ্টা করতেছি। ব্ল্যাক চেকার, ব্লু চেকারও বলতে পারেন, তবে ব্ল্যাক চেকারের ভাগ, ব্ল্যাকের ভাগটা একটু বেশি। আর এটা হচ্ছে আপনার ব্লু চেকার। সো আমরা নতুন দুইটা পেয়ার করতে চলেছি। বর্তমান আমাদের রানিং পেয়ার এখানে এক জোড়া রয়েছে, এখানে এক জোড়া, দুই জোড়া, উপরে দুই জোড়া, তো মোট চার জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত জোড়া, আট জোড়া, আট জোড়া আমাদের রানিং। এবং এই দুই জোড়া যদি আমরা করি তাহলে আমাদের দশ জোড়া রানিং হবে। এখানে দেখতে পারতেছেন বেশ কিছু বাচ্চা রয়েছে যেগুলো সেল হয়ে গেছে। এর মধ্যে থেকে সবজি এক জোড়া আছে, আর মাক্সি ওই পাশে যে একবার দেখতে পারতেছেন ওই মাক্সি জোড়াটা আছে। সো যাদের যারা নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ। সো দশ পেয়ার আমাদের রানিং কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ, যেগুলো আমরা পেয়ার করছি। আর এটা আমাদের ফোস্টার পেয়ার, এই যে দুইটা ডিম নিয়ে বসে আছে।
আর এখানে আমাদের কিছু কবুতর, যে কবুতরগুলোকে আমরা লোকেশন চেনাচ্ছি, এর মধ্যে কিছু বড় কবুতর রয়েছে দুইটা, রানিং নিউ অ্যাডাল্ট রয়েছে, কিছু বাচ্চা কবুতর রয়েছে যেগুলা ছয় পর পাঁচ পর এরকম বাচ্চা। এটা হচ্ছে বড় কবুতর, মাদি কবুতর। আর এই যে এইটা হচ্ছে আপনার মাদি কবুতর, বড় কবুতর। এই দুইটা হচ্ছে বড় কবুতর, আর এগুলো সব নিউ অ্যাডাল্ট বাচ্চা বলতে পারেন। তো এখানে আটটা কবুতরকে আমরা ছেড়ে দিয়েছি। এটা যেহেতু আমার বাইরের কবুতর, রেস্টে রাখার জন্য মূলত এই মাদিটাকে বাচ্চাদের সঙ্গে আমি ছেড়ে দিয়েছি। আর বাদ বাকি এখানে যে সাত পিস দেখতে পারতেছেন, এই সাত পিস আমার লফটের। সো এদেরকে লোকেশন চেনানো হচ্ছে ফ্লাই করানোর জন্য, উড়ানোর জন্য। সো সবাই দোয়া করবেন যাতে করে আমরা আমাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাতে যাতে আমরা সফল হই। সো আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া রেখে আজকে এ পর্যন্ত। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, মূল্যবান মতামত আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন। পরবর্তীতে রেজওয়ান আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মধ্যখানে আমি উপস্থিত হয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।